আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে আমাদের নতুন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি। তো অনেক অনেক কষ্টের মাঝ দিয়ে যাইতেছি, তারপরও আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কারণ আমার আগের ট্রাক্টর হারিস বিডি ইউটিউব চ্যানেলটি এক হ্যাকার হ্যাক করে নিয়ে গেছে। তো আপনারা সবাই একটু আমার জন্য দোয়া করবেন যাতে আমার আগের ট্রাক্টর হারিস বিডি চ্যানেলটি ফিরে পাই। তো কথা না বলে ভিডিওর মূলে চলে যাই। এই যে দেখতে পারছেন, টায়ারের ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। তো টায়ারগুলো দেখতে পারছেন, original Goodyear tyre, original Goodyear tyre 100 থেকে 95% বিটের মতো রয়েছে। টায়ারগুলোর বিট 100 থেকে 90-95% বিটের মতো রয়েছে। তো টায়ারগুলোর মডেল অরিজিনাল 13 6 28, গুডিয়ার কোম্পানির অরিজিনাল টায়ার। তো আপনারা জানেন অরিজিনাল টায়ার গুণাগুণ। তো এই টায়ারগুলো যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে এই টায়ারগুলো নিতে পারবেন। তো আরও এক জোড়া টায়ার আছে, ওই টায়ারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো বর্তমানে যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন 13 6 28 গুডিয়ার কোম্পানির, এই টায়ারগুলো মালিক পক্ষ থেকে চাওয়া দাম, এক জোড়া টায়ারের দাম চাওয়া দাম 48,000 টাকা, 48,000 টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই টায়ারগুলো দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা সদর দক্ষিণ বিজয়পুর বাজারে। তো আরও এক জোড়া টায়ার দেখতে পাচ্ছেন, অরিজিনাল 13 6 28, এমআরএফ কোম্পানির টায়ার, এমআরএফ কোম্পানির টায়ার। এই টায়ারগুলো বিক্রি করা হবে। এই টায়ারগুলো অরিজিনাল 13 6 28 এমআরএফ কোম্পানির টায়ার। তো এই টায়ারগুলো মালিক পক্ষ থেকে চাওয়া দাম, মালিক পক্ষ থেকে চাওয়া দাম টায়ারগুলোর 12,000 টাকা, 12,000 টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।